থালা প্লেট এখনও ধোয়া হয়নি, ঘুম থেকে একটু আগে উঠলাম। আর উঠেই ফ্রিজের ওপরের কাপড়, রাইস কুকারের ওপরের কাপড়টা আর রান্নাঘরের কিছু কাপড় একটু ভিজিয়ে দেব। ভাবছি এটা আগে করে নিই, তারপর চুলা টুলা মুছবো, থালা প্লেট ধোবো। পানিটা গরম হতে থাকুক, আমি গাছে একটু পানি দিয়ে আসি, ঘুম পাচ্ছে। চুলা ধোয়া মোছা শেষ, থালা প্লেট ধোয়া হয়ে গেছে, আর এখানে ওই কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। এবার ঘর ঝাড়ু দেবো। সকালে উঠে সকালের কাজগুলো করে নেওয়া ভালো। একটা গাছেই যে পরিমাণে মরিচ হয়েছিল, এবছর এতগুলা গাছেও তার অর্ধেক হতে পারেনি। তো যেগুলো আছে সেগুলো আমি একটু ছিঁড়ে নিই। আমি তো ভেবেছিলাম এবার হয়তো মরিচই কেনা লাগবে না আমার, কিন্তু না, কেনা লাগছে। হাতে ধরছে না, মগটা খালি করে নিই। এই গাছটাতে এখনো আসেনি ঝাল, ফুল এসেছে অনেকগুলো, আসবে ইনশাল্লাহ। বেশি হয়নি, এই কয়টা হয়েছে। ঘর মুছে বসে আছি, আর এদিকে ফ্রিজ গেছে নষ্ট হয়ে, ঠিক করতে দুই তিন দিন লাগবে। যাই হোক, ফ্রিজ একদম খালি করে দিয়েছি।
আর এদিকে আমার রান্নাঘরের অবস্থা বিধ্বস্ত অবস্থা, কিছু করার নেই। হঠাৎ করে একটা জিনিস নষ্ট হয়ে গেলে তো এই মাংস আর মাছটা বের করে বাদবাকি জিনিস সব অন্য এক জায়গায় রাখার ব্যবস্থা করেছি। ইফতারের জন্য ফল কাটা হয়ে গেছে, আর ফ্রিজ তো দোকানে দেওয়া হয়েছে, জায়গাটা ফাঁকা। তো আমি একটু দুধ বের করে রেখেছিলাম, সেটা গরম করতে হবে। এখানে ইসবগুলের ভুসি ভেজানো হয়ে গেছে, আর এখানে লাউ আর ডাল রান্না করে নিয়েছি। এখানে ছোলা ভুনা হয়ে গেছে, আর এখানে মুরগির মাংসটা রান্না করছি, আর কই মাছ, আর আরেকটু মুরগির মাংস ওটা নিচে একটা একজনের ফ্রিজে রেখে এসেছি। একটু আলুর চপ বানাবো। এই তো তাহলে রান্না বান্না শেষ। আর এই যে মাংসের মশলা বের করে রেখেছিলাম, এগুলো নষ্ট হয়ে যায় কি না, ফ্রিজ খারাপ হয়ে গেলে না এই খাবার দাবার অনেক কিছু নষ্ট হয়ে যায়। কি করার, কিছু করার নেই। এখন ভাজতে বসালাম আলুর চপ। ভাবি তিন চার পিস করবো, কিন্তু সেই বেশি বেশি হয়ে যায়, কি আর করার। আজকে ওনাকে একটু বলেছি বাইরে থেকে ইফতারি নিয়ে আসতে, দেখা যাক কে কে নিয়ে আসে। আর এখানে দুধটা গরম করতে বসিয়েছি। আলুর চপটা বানানো হয়ে গেলে আর এই দু একটা থালা প্লেট আছে, এগুলো একটু ধুতে হবে, তাহলে আমার রান্না শেষ। এখানে ইসবগুল আছে, ছোলা ভুনা, আলুর চপ, আর এখানে হলো ফল। ইফতারি খাওয়ার পরে প্রতিদিন আবার এক কাপ করে চা লাগে আমার। আর বাইরে থেকে একটু হালিম এনেছিল। আজকের ইফতারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন সব থালা প্লেটগুলো ধুয়ে নেব। রোজার সময় যে এত থালা প্লেট হয়, আমি চেষ্টা করি প্রতিবারের থালা প্লেট প্রতিবার ধুয়ে নিতে। ইফতারের পরে একবার, যদি রাতে খাবার খাই তারপরে, আর সিয়ারিটা তো সকালে উঠে ধুই। আর সেই সাথে তরকারিও গরম করে নেব সব। মুরগির মাংস আছে, বেশ অনেকটাই রান্না করেছে। এখন ফ্রিজ তো নেই, কি করব, খেয়েও যে শেষ করা যাবে এমনটা না। যাই হোক, জাল দিয়ে দিয়ে রাখতে হবে, কিছু করার নেই।
আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, দুই রাত্রের ভাত একসাথেই বসাই। এখন ওই প্রায় নয়টা বাজে, নয়টার একটু বেশি বাজে হয়তো। সিয়ারির সময় তরকারি সব গরম করি, কিন্তু এখন আবার গরম করে রাখবো, তাহলে ভালো থাকবে।